আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি তওবা করতেন। ও ভাই, আমি কোন আমলের আমলিয়ত হলাম, কি এমন আমল করলাম, কি এমন নেক কাজ করেছি, কার উপরে ভরসা করে তওবা বাদ দিয়ে বিন্দাস আমি ঘোরাফেরা করতেছি। আসলে প্রত্যেকটা মানুষই আমরা গুনাহগার, গুনাহগারদের ভিতরে তারাই শ্রেষ্ঠ, নবী রাসূল ব্যতীত গুনাহগারের ভিতরে তারাই হলো দামি, যারা গুনাহ থেকে তওবা করে আল্লাহর কাছে কান্নাকাটি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দা বান্দিগুলিকে মাফ করে দেন। আল্লাহর কাছে এত দয়ার, এত মহব্বত, বান্দার উপরে আল্লাহর এত বেশি ভালোবাসা। মুসলিম শরীফের হাদিসের ভিতরে রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন 100 রহমত সৃষ্টি করেছেন। 100 রহমত সৃষ্টি করার পরে 99টি রহমত আল্লাহর কাছে আল্লাহ রেখে দিয়েছেন। 99 রহমত আল্লাহর কাছে আল্লাহ রেখে দিলে একটা যে রহমত থাকলো, দুনিয়ার শুরু থেকে নিয়ে পৃথিবীবাসীদেরকে সবাইকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই রহমত থেকে বন্টন করে দিয়েছেন। বলে কেমন বন্টন করলেন, কি রহমত দিলেন? মা তার সন্তানকে ভালোবাসে, বাবা তার সন্তানকে ভালোবাসে। সন্তানের যখন কোনো অসুখ বিসুখ হয়, সন্তান যখন অসুস্থ হয়ে পড়ে, মা সন্তানের শিওরে বসে কাঁদতে থাকে আর চোখের পানিগুলি ফেলতে থাকে, আল্লাহকে বলতে থাকে, আল্লাহ আমার সন্তানকে তুমি সুস্থ করে দাও। সন্তানও বাবা মাকে খুব ভালোবাসে আর মহব্বত করে। এমনি ভাবে আপনারা খেয়াল করবেন, একটা মুরগির বাচ্চা, মুরগি যখন মুরগির বাচ্চাকে নিয়ে বের হয়, কাক যখন উড়াইতে থাকে, একটা বাচ্চাকে যখন সবল মারে সো দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে, মা পাগলিনী হয়ে যায়। একবার গাছের ডালে উঠে, একবার দৌড় দিয়ে কাকের পেছনে ছুটে। মা বারবার ছুটাছুটি করতে থাকে, কাকের মুখ থেকে কেমন করে আমি আমার সন্তানকে বাঁচাই। এই যে মায়ের অন্তরের ভিতরে ভালোবাসা ঢেলে দিয়েছেন, ওই একের ভিতর থেকে ওই মাকে ওই মুরগিকেও দিয়েছেন। হাদিসের ভিতরে ঘুড়ির কথা আলোচনা করা হয়েছে। ঘুড়ি যখন তার বাচ্চাকে দুগ্ধ পান করায়, আপনারা একটু খেয়াল করবেন, ঘুড়িকে লক্ষ্য করবেন, ঘুড়ি যখন তার বাচ্চাকে দুধ খাইতে দেয় একটা পা তুলে নেয়, এই কারণেই তুলে নেয়, আমার বাচ্চা সুন্দর করে যেন দুধ পান করতে পারে, আমার বাচ্চার যেন কষ্ট না হয়। হাদিসের ভিতরে বলা হয়েছে, ওই যে ঘুড়ির মায়ের ঘুড়ির দিলের ভিতরে সন্তানের ভালোবাসা সৃষ্টি করে দিয়েছেন, ওই যে একটার ভিতর থেকে ওই ঘুড়িকেও দেওয়া হয়েছে। তাহলে এই ভালোবাসার কারণে সবাই সবাইকে ভালোবাসে। মা তার সন্তানকে ভালোবাসে, মুরগি তার বাচ্চাকে ভালোবাসে, ঘোড়া ঘোড়ি তার বাচ্চাকে ভালোবাসতে থাকে। ওই একটার থেকে আছে কয়টা আল্লাহর কাছে? 99টা। আর এই রহমত সৃষ্টি করেছেন কে? আমার দরদি রব। তাহলে ওই রবের কাছে কত বেশি রহমত রয়েছে। এই দরদি রবের কাছে যখন কোন মানুষ হাত তুলে চোখের পানিগুলি ছেড়ে দিয়ে কান্নাকাটি করতে থাকে আর রবকে বলতে থাকে, মাবুদ, যে গুনাহের কাজে আমি লিপ্ত হয়েছিলাম, অনুতপ্ত হয়েছি, লজ্জিত হয়েছি, মেহেরবানি করে তুমি আমাকে মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দীদের চোখের পানি দেখে সঙ্গে সঙ্গে বান্দা বান্দীদেরকে মাফ করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ও ভাই, আমি বলতে চাই, আমরা এমন এক উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন শ্রেষ্ঠত্ব দান করেছেন, এমন ভাগ্যবান বানিয়েছেন যে কিছু খবর যদি আমরা শুনি তাহলে আমরা খুশি হয়ে যাব। বলে কেমন খবর? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় ওনার উম্মতেরা বাছুর পূজা করা শুরু করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়ে দিলেন, ও আমার পয়গম্বর, যারা বাছুর পূজায় লিপ্ত হয়েছে, যারা বাছুর পূজা করে, তাদেরকে তুমি হত্যা করে ফেলো, আর তাদেরকে তুমি দুনিয়ার থেকে বিদায় দিয়ে দাও। তাদের হত্যা করাই হলো তাদের জন্য তওবা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার উম্মতদেরকে জানিয়ে দিলেন। জানিয়ে দিলে তারা সবাই আল্লাহর নবীর কাছে আসলেন। আসার পরে বলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি তাদেরকে হত্যা করার কথা বলেছেন যারা বাছুর পূজা করে, অথচ কেউ বা আমাদের স্ত্রী, কেউ বা আমাদের কলিজার টুকরা সন্তান, আমাদের সবাই আত্মীয় স্বজন, কিভাবে আমরা তাদেরকে হত্যা করব?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম 70 জন সাথী নিয়ে এবার তুর পাহাড়ের দিকে চলে যান। যাওয়ার পরে সাথীদেরকে নিয়ে আল্লাহর সঙ্গে কথা বলেন যে আল্লাহ, তোমার বান্দারা এরকম বলতেছে, তাদেরকে হত্যা যেন আমি না করি, এমনিতেই যেন তাদেরকে মাফ করে দেওয়া হয়। কারণ হলো এখানে যারা এসেছে, কেউ বা সন্তান ওই বাছুর পূজায় লিপ্ত রয়েছে, কারো বা স্ত্রী বাছুর পূজায় লিপ্ত রয়েছে, কারো আত্মীয় বিভিন্ন জনের বিভিন্ন আত্মীয় স্বজন বাছুর পূজায় লিপ্ত রয়েছে। কিভাবে তারা তাদের আত্মীয় স্বজনদেরকে হত্যা করবে? আল্লাহ, তোমার কাছে দরখাস্ত করি, তুমি এদের সবাইকে মাফ করে দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও মুসা, শুনে রাখো, তাদের তওবা হলো এটাই, তাদেরকে হত্যা করা। তারা যদি হত্যা করে এটাই তারা এখান থেকেই মাপ পাবে, নতুবা তারা মাপ পাবে না। কিন্তু আমার নবী, আমার পয়গম্বর, শুনে রাখো, এমন এক উম্মত সামনে আসবে যারা চোখের পানি ছেড়ে দিয়ে দরদি রবের কাছে কান্নাকাটি করবে, বারবার বলতে থাকবে, আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। এই মাপ চাওয়ার সঙ্গে সঙ্গে আমি দরদি রব তাদেরকে মাফ করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আল্লাহ তারা কোন নবীর উম্মত হবেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, ও আমার পয়গম্বর মুসা, শোনো, তারা এমন এক দামি উম্মত হবে, দামি নবীর দামি উম্মত হবে, সেই নবীর নাম হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।